নমস্কার, মার্কেট মারপ্যাচে আপনাদের স্বাগত জানাই। আমি জয়ন্ত চৌধুরী, আমি একজন সার্টিফাইড ফিনান্সিয়াল প্ল্যানার। তো আমি অনেকেই সময় যখন ক্লায়েন্টের সঙ্গে কথা বলি, তাদের একটা ন্যাক থাকে যে Highest Return কী করে আমরা পাবো, সবথেকে ভালো রিটার্ন পেতে গেলে কি করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রধান বক্তব্য থাকে তাদের কাছে যে আপনি আগে আপনার স্পেসিফিক গোল নির্ধারণ করুন, আপনার কি টার্গেট আছে সেটাকে নির্ধারণ করুন এবং তার জন্য আপনার হাতে কত সময় রয়েছে সেটা একটা বড় ফ্যাক্টর।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
শুধুমাত্র এই মানুষের সাইকোলজিটা মানুষকে গোল অবধি অ্যাচিভ করতে সাহায্য করে। কারণ আপনি দেখবেন ভারতবর্ষে এখন অনেক ধরনের মোবাইল অ্যাপসের মাধ্যমে গেম আসে যেগুলোর গ্রাহক সংখ্যা প্রচুর, ডিম্যাট অ্যাকাউন্ট বা মিউচুয়াল ফান্ড গ্রাহক সংখ্যা অত নয়। কারণ একটাই যে মানুষের একটা টেন্ডেন্সি থাকে খুব তাড়াতাড়ি বড় লোক হওয়ার। কিন্তু আমরা যেটা বলি যে 100টার মধ্যে 99টা লোক গ্যারান্টেড ধনী হতে পারে যদি সে একটা স্পেসিফিক টার্গেট নিয়ে তাতে ডিসিপ্লিনড ওয়েতে ইনভেস্টেড থাকে। তো তার জন্য আমরা বলছি যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে আপনার টার্গেটটাকে নির্বাচন করতে হবে, তার জন্য আপনাকে সময়টা ডেডিকেটেডলি দিতে হবে, খুব তাড়াতাড়ি সম্ভব নয়। আরেকটা হচ্ছে কি আপনার ডিসিপ্লিন investment, তাহলে যে কোনো investment একটা ফ্রুটফুল রেজাল্ট দিতে পারে। কারণ আপনি যদি বা আমি যদি চিন্তা করে দেখি 1979-এ সেন্সেক্স এসেছিলো 100 টাকায়, কিন্তু আজকে এতদিন পরে সেন্সেক্স 80,000 ক্রস করে 85,000 ছুঁয়েছে, আবার একটু কমেছে। আমি ধরে নিলাম যে 80,000 অ্যাবাভ। তো মার্কেট যে পরিমাণ রিটার্ন দিয়েছে তাতে হয়তো শুধুমাত্র 2% মানুষ এই রেজাল্টটা পেয়েছে, বাকিরা পায়নি। কারণ তারা নিজেদের গোলে স্পেসিফিক ছিল না, তারা যে সময়, যে ডেডিকেশান, যে ডিসিপ্লিনটা দরকার ছিল সেটা দিতে পারেনি। তো একটা সময় ছিল যে মানুষের কাছে প্রপার ইনফরমেশানের অনেক অভাব ছিল। এখন ইন্টারনেট কানেক্টিভিটি ভালো হওয়াতে এবং আমি চাইলে আজকের দিনে দাঁড়িয়ে সারা পৃথিবীর সমস্ত ভালো মানুষদের জার্নাল পড়তে পারি, তাদের ইন্টারভিউ শুনতে পারি, এই সুবিধাগুলো আগামী দিনে আরও বাড়বে। কিন্তু গত দিনে যে বিগত দিনে আমরা দেখেছি এই সুবিধা ছিল না, তার জন্য অনেক মানুষ হয়তো ইনভেস্টমেন্টের প্রপার ইনফরমেশান থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু ওভার ইনফরমেশান এটাও কিন্তু একটা ক্ষতির কারণ। কেউ যখন আমরা দেখতে পারি যে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছে, কখনো মনে করছে যে এই লাইনে দাঁড়ালে তার তাড়াতাড়ি টিকিটটা কাটতে পারবে, আবার একটু পরে সিদ্ধান্ত নিল না ওই লাইনটায় চলে যাই, আরও বেশি তাড়াতাড়ি আমি টিকিটটা পাবো। তো সেই ব্যক্তি দেখবেন সবথেকে দেরি করে টিকিটটা পায়, কারণ সে নিজের ডিসিশানে স্টিক করে থাকতে পারছে না। তো আমরা পার্সোনালি যখন ক্লায়েন্টের সঙ্গে কথা বলি, তাদেরকে বলি যে আপনার গোলটা নির্বাচন করার পর আপনি ইনভেস্টেড থাকুন। মার্কেটের যে সমস্ত নিউজ সেগুলো যে যত তাড়াতাড়ি কানে আসবে তত তাড়াতাড়ি সেগুলোকে সরিয়ে দিন, কারণ মার্কেটকে প্রেডিক্ট করা আমাদের হাতে নেই, আমরা শুধুমাত্র ইনভেস্টেড থাকতে পারি। এছাড়া কিছু স্পেসিফিক জিনিস থাকে, যেরকম আমি যদি খুব রিসেন্ট সিনারিও দেখে নিই যে ইন্ডিয়া পাকিস্তান ওয়ার যে সিচুয়েশানে গেছিলো, তখন অনেক রিউমার শোনা গেছে যে মার্কেট এবার খুব বাজেভাবে পড়বে, যেটাকে রিকভার করার খুব সমস্যা হয়ে দাঁড়াবে, সময় লাগবে, কিন্তু সেরকম হয়নি। সেরকম আবার ইউএসএতে যখন ইলেকশন হলো, অনেকে বললো ট্রাম্প যদি আসে তাহলে ইন্ডিয়ার জন্য খুব ভালো, কিন্তু দেখা গেল যে ট্রাম্পও জিতে আসার পরেও ইন্ডিয়াতে সেরকমভাবে কিন্তু সেই রিফ্লেকশানটা আমরা পাইনি। সো এই ধরনের যে বাইরের ইনফরমেশান সেগুলো যত তাড়াতাড়ি অ্যাভয়েড করা সম্ভব অ্যাভয়েড করুন। কারণ হচ্ছে কি, আপনার investment যদি 10 বছর বা 15 বছর হরাইজেনে হয় এবং আপনি একটা মিউচুয়াল ফান্ডসে ইনভেস্টেড আছেন, ধরে নেওয়া গেলে সেটা মাল্টি ক্যাপ ফান্ডস, তো সেইখানে ইনভেস্টেড থাকাটা সবথেকে বুদ্ধিমানের কাজ এবং সেটা গোল রিচ হবেই। কারণ আমরা যখন দেখি যে মাল্টি ক্যাপ ফান্ডস, একটা উদাহরণ ধরছি, মাল্টি ক্যাপ ফান্ডস মানে হচ্ছে গিয়ে large cap fund, large capital যে সমস্ত কোম্পানি তারা রয়েছে, mid cap funds medium capital company এবং স্মল ক্যাপ ফান্ডস স্মল ক্যাপিটালের কোম্পানি, এগুলোর কম্বিনেশান হচ্ছে গিয়ে একটা মাল্টি ক্যাপ ফান্ডস। তো এর মধ্যে যেরকম টপ ব্যাংক রয়েছে, সেরকম মিড সাইজ আদার কোম্পানিজ রয়েছে। সব কোম্পানির কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সময় একটাই নয়, যখন কেউ খারাপ পারফর্ম করবে তখন আর কেউ ভালোও পারফর্ম করবে। আপনি যখন ইনভেস্টেড আছেন আপনাকে মার্কেটের দুটো এন্ডই নিতে হবে এবং যখন ন্যাভ কম থাকে, ন্যাভ কমে কিন্তু investment করার আদর্শ সময়। এই জন্যে এসআইপিকে আমরা খুব প্রমোট করি এবং এসআইপি খুব পপুলারও একটা জিনিস, কারণ একটাই disciplined investment over the time হতে থাকে। কখনো মার্কেট ভালো তখন ফান্ড ভ্যালু ভালো, কখনো মার্কেট কম, তার মানে ন্যাভটা কম রয়েছে। যখন ন্যাভ আমি কমে পাচ্ছি তখন আমার ইউনিট বেশি হচ্ছে। এই যে লং টার্ম ধরে এই সিস্টেমটা চলতে থাকে, একে বলে রুপি কস্ট অ্যাভারেজিং। একটা অ্যাভারেজ আমি পাই, কখনো মার্কেট ভালো কখনো মার্কেট খারাপ, মার্কেট খারাপ হলে আমার ন্যাভ বেশি হচ্ছে। আলটিমেটলি ইউনিটের দাম যখন বাড়বে ওভার the time, তখন আমি একটা ভালো রিটার্ন পাবো এবং আমার গোল অ্যাচিভ হবে। সো আমরা এটাই বলি যে investment টাকে সবসময় গোল স্পেসিফিক করুন। একজন সামান্য 500 টাকা করে মান্থলিতে কেউ যদি তার কেরিয়ার শুরু করার সময় একটা investment শুরু করে এবং যদি যখন সে 60 বছর বয়স হচ্ছে, প্রায় 35-40 বছর যে স্প্যান, এই মাত্র 500 টাকাতেও কিন্তু একটা 1 কোটির ওপরে ফান্ড তৈরি হতে পারে। কারণ 500 টাকা অ্যামাউন্টটা খুবই কম, 1 কোটির অ্যামাউন্টটা বেশ বড়। তো এই কম থেকে বেশি যে যাত্রাটা, এটাকে সাথ দিতে হবে সময় দিয়ে। একটা বড় সময় না দিলে কখনো হবে না। এবং এইটা এরকম নয় যে কোনো একটা গ্যাম্বলিং বা কোনো রকম একটা খেলা যে পাচ্ছি বা পাবো না, সেরকম হবে না। ডিসিপ্লিন investment এ থাকলে অবশ্যই ইনভেস্টেড অ্যামাউন্ট ভালো জায়গায় পৌঁছাবেই। এবং আপনারা প্রত্যেকে আমরা অনুরোধ করি যে বন্ধুর কথায় বা আত্মীয়র কথায় হুটপাট investment শুরু করে দেন এবং তার থেকে বেশি investment বন্ধ করে দেন, অনেক লোক আছে। তো আমরা বলবো অ্যাটলিস্ট আপনার যাকে মনে হয় এক্সপার্ট তার সঙ্গে কথা বলুন, প্রপার ইনফরমেশান রাখুন, কারণ ইনফরমেশানের থেকে কিন্তু রিউমার বেশি পৌঁছায়, তাড়াতাড়ি স্প্রেড হয়। তো রিউমার যাতে এসে আপনার গতিটাকে স্তব্ধ না করতে পারে, আটকাতে না পারে, সেই জন্য প্রপার ইনফরমেশান এবং ডিসিপ্লিনে investment করুন। investment এর একটা ভালো রেজাল্ট এবং আপনাদের গোল অ্যাচিভমেন্ট 100% হবে।
Investments in mutual funds are subject to market risks. Please read all relevant documents carefully without exception. We are not responsible for any decision you may or may not take regarding investments. No returns can be guaranteed or assured under any circumstances. Please be aware of risks before you decide. Past performance is not an indicator of the future.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।